আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুবই সুন্দর, একবারে ফানির দামে একবারে লো প্রাইস, মানে এরকম প্রাইসে আপনারা সবসময় জায়গা পাইতা নাই। আর রাস্তাটা হইল যে রাস্তাটা আছে, এই রাস্তাটা হইল গিয়া বর্তমানে ফাঁস হইল গিয়া আনুমানিক প্রশস্ত দেড়শো থেকে দুইশো ফুট রোড, দুইশো ফুট রাস্তার সাথে জায়গা হইল গিয়া আশি শতাংশ জায়গা একবারে কম মূল্যে। আমি মনে করলাম এরকম জায়গা যদি আপনারা লইয়া তৈন ভবিষ্যতে ইটা মনে করিলাম আপনার বিশাল বিশাল টাকা লাভ করতে পারবা। ওই লেগে রাস্তার আমি সীমা দেখাই, আমি তোমার মুখ দিয়ে কইলে হইতো নাই, আপনারা সরজমিনে আইবা, সরজমিনে আইয়া দেখবা গুফাট আছে কি নাই, এর পরে কাগজে মেফে মিলাইয়া আপনারা যদি ওয় কিন্তু জায়গা লইবা। আপনারা ম্যাপ পালাইয়া যদি জায়গা দেড়শো থেকে দুইশো ফুট গুফাট রাস্তা থাকে থাকে তে আপনারা লইবা। এখানে কইতে পারবা বাজে তো বাইকখানে আপনারা কইলে দেড়শো থেকে দুইশো ফুট, দেড়শো থেকে দুইশো ফুট কম বেশ তে ছোটোখানে আপনারা মেফমাজ দেখতে পারবা, আমি মুখ দিয়ে কইলে হইতো নাই। আর ওই যে ওই দেখো আমি একটা সীমা দেখলাম, ওই যে বাসার দ্বার আছে নানি, ও বাসার দ্বার দেখো সীমা একটা, ওই দেখো ওখান থেকে লাগাইয়া ও রোড পর্যন্ত, এবার ও পর্যন্ত, ওই যে জমি পর্যন্ত, ওই লগের যে জমি আছে এইখানে জায়গা আছে পরিমাণ ওই লগে আশি শতাংশ। আমি এক সীমা দেখাই দিলাম, আপনারা দেখলে বুঝতে পারবা। আপনারা এখানে আরো জায়গা লইতে পারবা, যদি এক প্লট লইলেন আর প্লট লইলে মানে একবারে বিশাল বিশাল প্লট লাইন লইব। ওই লগে একটা সীমা, ওই লগে এক সীমা সোজা ডাইরেক্ট অন্য একটা বিন্যা আছে, বিন্যাত গেছে। আর ও আর এক সীমা আমি ঠিক এবারে সেন্টারে দিলাম, ওই লগে আর একটা সীমা, ওই লগে সোজা আমি বর্তমানে ঠিক সেন্টারও আছি, ওই লো সেন্টার, ওই লগে একটা সীমা, ওই লগে আর একটা সীমা, ও আইল ওই যে আইল আছে দেখা, ওই লগে একটা সীমা, ও দুইও সীমার ভিতরে মোট ওই লগা আশি শতাংশ, কম বেশ আশি শতাংশ কাগজ আপনারা মিলাইয়া যদি মনে করেন সরজমিনে মাফিয়া কাগজে যতটুকু হইব অতটুকু আপনারা নিবা, যে আলোচনা সাপেক্ষে। আর দাম হইল গা প্রতি শতাংশ পঁচানব্বই হাজার টাকা, প্রতি শতাংশ পঁচানব্বই হাজার টাকা আলোচনা সাপেক্ষে। ও যে আমি বর্তমানে একটা ব্রিজ আছে, এর যে রাস্তা আছে সোজা রাস্তাটা গেছে, এই সাইডে আরও আশপাশে দৌকা বাসা বাড়ি আছে, চতুর্দিকে বাসা বাড়ি, চতুর্দিকে বাসা বাড়ি আছে। কিন্তু ওই যেখানে মেন সামনে হইল মেইন ফাঁকা রাস্তা, মেইন ফাঁকা রাস্তা থেকে অনুমানিক আটিয়া যদি এই আমরা যে গাড়ি চলে আপনারা তো দেখতে পাররা, গাড়ি চলে এখান থেকে আটিয়া আইলে আমি কম বেশি তিন দুই থেকে তিন মিনিট আপনার প্লটও। আপনারা তো এখানে এই মুহূর্তে বাসা বাড়ি বানাইতে পারবা, বাসা বাড়ি বানাইয়া আপনারা মানিবা পরবর্তীতে যদি সাইড লইতা ভবিষ্যতে লইতেও পারবা। এর হৌ সাইডেও আর একটা প্লট বিকতো, এখানেও দুইটা প্লট আছে হিসাবে, প্লট আছে হিসাবে দুইটা, দুইটা প্লট আছে। তো মাঝখানে আর একটা প্লট থাকি যায়, হাই প্লট লইলে এখানে জায়গা হয়ে যাবে আপনারা প্রায় আট দশ করে নিতে পারবা। বিশাল একটা প্লট।
ওই দেখো কত সুন্দর প্লট। ফাতারে ফাঁস আছে অনুমানিক আশি ফুট, একশো ফুট, হ্যাঁ আশি ফুট ফাঁস হইলে ফাতারে, কিন্তু লাম্পা প্লট জায়গা জায়গা বেশি, গতিকে মানে লাগে একটু কম, কিন্তু আশি ফুট রাস্তা। দাম তো আমি কইছো। আর লোকেশন হইলে গা আমরা বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার জেলর পড়ছে উত্তর সাইডে জায়গাটার অবস্থান। ওকে, আসসালামু আলাইকুম।